নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সনাতন ধর্মের কুম্ভ স্নান সত্যযুগ থেকে চলে আসছে। এবারের যোগ 144 বছর পর এসেছে, যে পুণ্য ডুব দিতে দেশের মানুষের উৎসাহ বিপুল। জগতের মঙ্গলের জন্য যারা নিজেদের সর্বস্ব ত্যাগ করেছেন, এমনকি শরীরের বস্ত্রটুকুও ছেড়ে নাগা সাধু হয়ে তপস্যা করেন, সেই সব সন্তরা এসেছেন কুম্ভ মেলায় পুণ্য স্নানে। কাশ্মীর থেকে আসা বুলেট বাবা, কেদারনাথের টুপি বাবা, অসমের কিন্নর আখড়ার সোনালী নন্দগিরি ত্রিবেণী কুম্ভের সঙ্গমে এসেছেন। আর এই সব সাধু সন্তদের দেখতে ও তাদের আশীর্বাদ নিতে উৎসাহী পুণ্যার্থীরা।
हमारे हिंदू धर्म के लिए प्रचारिक रूप से बहुत सुंदर काम हो रहा है और हम कामना करेंगे भोलेनाथ से कि सदैव ये काम, ये कुंभ चलता रहे।
भारत घूमता हूँ, सनातन के भगवा झंडा लहराते रहता हूँ पूरे भारत।
থেকে আসাম। এখানে আমরা প্রথমে কুম্ভ করে এসেছি প্রয়াগরাজে, এখন এখানে এসেছি ত্রিবেণী সঙ্গমে। এখানে স্নান করব, করে তারপর আমাদের আশ্রমে আবার পৌঁছে যাব। কামাখ্যা।
Bureau report, Bangobarta.